দেখো, রিভিউ পিটিশনের ফলাফলের জন্য আর মাত্র দুদিন বাকি। একবার যদি আমরা রিভিউ পিটিশনে চলে যাই তাহলে দেখব যে রিভিউ পিটিশন হয়েছিল সেই রিভিউ পিটিশনের আপডেট কিন্তু একই রকমই রয়েছে এবং পেন্ডিং অবস্থায় রয়েছে, তোমরা স্ট্যাটাসটা দেখতে পাচ্ছ। তো এটাকে যদি ভিউ করা হয় বা দেখা হয় তাহলে দেখবো যে এখানে কিন্তু এই যে রয়েছে প্রধানত এটা State of West Bengal versus Baishakhi Bhattacharya, এটা কিন্তু এখনো পর্যন্ত আপডেটে আসেনি। অর্থাৎ এখনো পর্যন্ত এই যে রিভিউ পিটিশন, তার যে ফলাফল, তার যে রায়, তার পরিপ্রেক্ষিতে কিছু যে ঘোষণা করবে সেটা কিন্তু এখনো হয়নি। তো এইদিকে আবার দেখা যাচ্ছে কি যে সুপ্রিম কোর্টের হলিডেজ লিস্ট, হলিডে এদিকে তোমরা দেখতে পাচ্ছ আজ 22 তারিখ, আগামীকাল 23 তারিখ। তো 22 এবং 23 এই দুটো দিন বাকি রয়েছে। তো এই দুটো দিনের মধ্যে যদি এই রিভিউ পিটিশনের ফলাফল বেরোয় তো ভালো, তো সেইভাবে সার্ভিস কমিশন সেরকম পদক্ষেপ নেবে। দ্বিতীয়ত দেখা যাচ্ছে কি 24 তারিখের পর পুরো পার্সিয়ালি ক্লোজড হয়ে যাচ্ছে সুপ্রিম কোর্ট। এখানে লেখাই আছে পার্সিয়ালি কোর্ট ওয়ার্কিং ডেজ রয়েছে, কিছু কিছু কাজ হবে কিন্তু ম্যাক্সিমাম কাজ কিন্তু বন্ধ থাকবে। এখন কি বিষয়গুলো সামনে আসছে সেগুলো একবার দেখে নিচ্ছি। প্রথম কথা, এখানে যদি দেখা যায় যে রিভিউ পিটিশনের ফলাফলের জন্য তো আর দুদিন বাকি, যদি এই ফলাফল না বের হয় তাহলে এক্সাম কিন্তু সবাইকেই বসতে হচ্ছে, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে। তারপরে রয়েছে সুপ্রিম কোর্টের সামার ভ্যাকেশন শুরু 24 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, এমনিতেই 26 তারিখ থেকে বলা রয়েছে, তো পার্সিয়ালি কোর্ট খোলা থাকবে। তারপর রয়েছে নিউ নোটিফিকেশন, যেটা 31শে মের মধ্যে দিতে হবে। এই যে 31শে মের মধ্যে যদি না দেয়, না বের করে, তাহলে এসএসসি তথা রাজ্য সরকার সবাই কিন্তু সমস্যায় পড়বে। এবং যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে 31শে ডিসেম্বর পর্যন্ত যোগ্য প্রার্থীরা স্কুলে যাবে, তো সেটাও খারিজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে নোটিশ 31শে মের মধ্যে বের করতেই হচ্ছে এবং যদি এটা আবার বের করতে না পারে তাহলে আবার সেই সকলকেই পরীক্ষায় বসতে হবে, সেরকম একটা নির্দেশ চলে আসবে। তারপর রয়েছে নিউ ভ্যাকেন্সি লিস্ট। শুধু তো নোটিফিকেশন বের করা নয়, নোটিফিকেশন বের করার সাথে সাথে সুপ্রিম কোর্টকে হলফনামা জমা দিতে হবে যে ভ্যাকেন্সি কি রয়েছে, নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ বিধি কি রয়েছে, নিয়মকানুন কি রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ গেজেটে কি রয়েছে তা হলফনামা আকারে জমা দিতে হবে সুপ্রিম কোর্টকে, ঠিক আছে। এরপর যদি দেখা যায় কি এই যে 40,000-এর ভ্যাকেন্সির কথা শোনা যাচ্ছে, এই 40,000 ভ্যাকেন্সি যদি বেরোয় তাহলে সেক্ষেত্রে কারা বসতে পারবে? 2016 তো পাচ্ছেই, তার সাথে নতুনরা বসতে পারবে কিনা। তো এখন যদি 40,000 ভ্যাকেন্সি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি যেহেতু বাড়তি ভ্যাকেন্সি পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে নতুনরা বসার সুযোগ পাবে, ডেফিনেটলি নতুনরা বসার সুযোগ পাবে। যদি দেখা যায় কি 40,000 ভ্যাকেন্সি হয়, ভ্যাকেন্সির সংখ্যা যদি বৃদ্ধি পায়, যেহেতু বিভিন্ন খবর থেকে আমরা পাচ্ছি, বিভিন্ন নিউজ পোর্টাল থেকে পাওয়া যাচ্ছে, এবং শুধু তাই নয় বিভিন্ন ডিআই অফিস থেকে এই ভ্যাকেন্সি চাওয়াও হয়েছে, তো সেক্ষেত্রে ভ্যাকেন্সি যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে নিউ প্লাস 2016 অল বসার সুযোগ পাচ্ছে।
পরীক্ষা কমপ্লিট করতে হচ্ছে 2025-এর 31শে ডিসেম্বরের মধ্যে, তো তার আগেই কমপ্লিট করতে হচ্ছে এবং প্রত্যেক প্রার্থীরা সময় কিন্তু খুব কম পাবে, এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, সময় কিন্তু খুব কম পাবে। এখন অনেকের মনে হতে পারে যে নোটিফিকেশান বেরিয়ে যাক, নোটিফিকেশান আসুক, আমরা বসতে পাই কি পাবো না সেটা নিয়ে একটা চিন্তা। হ্যাঁ, যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, তো প্রত্যেককেই বলছি প্রার্থীরা কিন্তু সময় কম পাবে। তো মাথায় একটা বিষয় থাকুক যে হ্যাঁ আমি বসতে পারবো কি পারবো না, এটা চিন্তা রয়েছে, সেই চিন্তাকে রেখেই নিজের প্রিপারেশনটাকে ধরে রাখতে হবে। বাই চান্স সবাই যখন বসার সুযোগ পেয়ে যাবে তখন এই কম সময়ের মধ্যে নিজেকে তৈরি করা কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে। প্রতিটি প্রার্থী সাবজেক্ট এক্সপার্টের গাইড নিয়ে নাও, এটা খুব প্রয়োজন, কারণ এতে তোমার ইমপ্রুভমেন্টটা অনেক বেশি হবে। কেন বেশি হবে? রেগুলার আলোচনা থাকবে, ঠিক আছে। দেখো যারা দীর্ঘদিন ধরে গাইড দিচ্ছে, রেগুলারলি গাইড দিচ্ছে, তাদের সাথে যোগাযোগ করো। প্রত্যেক সাবজেক্ট প্রার্থীদেরকে বলছি, তারা এক্সপার্টের সাথে যোগাযোগ করে একটা গাইড নাও, এই সময়টা খুব দরকার। মানছি তোমরা নিজেরা পারবে, কিন্তু তবুও একসাথে অনেকজন স্টুডেন্টের কাছে তোমার অবস্থানটা কোথায় সেটা জানার জন্য রেগুলার আলোচনা প্রয়োজন রয়েছে, তবেই তোমার যে অবস্থান সে অবস্থানটা বেরিয়ে আসবে। রেগুলার টেস্ট, এই রেগুলার টেস্ট তুমি যাতে দেওয়ার সুযোগ পাও সেটা দেখতে হবে, ঠিক আছে। রেগুলার প্র্যাকটিস, রেগুলার প্র্যাকটিস বলতে একদিকে যেমন তুমি মক টেস্ট দিচ্ছ সেটা ঠিক আছে, প্র্যাকটিসের ক্ষেত্রে হচ্ছে তুমি যেটা পড়ছো সেটাকে প্র্যাকটিস করো, যেটা পড়ছো প্র্যাকটিস করো, আর টেস্ট তুমি নিয়মিত দিয়ে যাও যে কোনো টপিক থেকে। এরপরে সাবজেক্ট এক্সপার্টদের কাছ থেকে পাবে প্রচুর তথ্য সমৃদ্ধ মেটেরিয়ালস, যেটা তোমাকে কালেকশন করতে হবে এবং সেগুলোকে মাথায় ধরে রাখতে হবে, সেগুলো নিয়ে আলোচনা করলে তোমার ইমপ্রুভমেন্ট বাড়বে। এছাড়াও বিভিন্ন টাইপের এমসিকিউর সম্মুখীন হতে হচ্ছে, বিভিন্ন টাইপের, সেখানে ইজি থাকবে, মডারেট থাকবে, হার্ড থাকবে, টাইম কিলার কোশ্চেন অর্থাৎ লেন্দি টাইপের কোশ্চেনগুলো থাকবে, সেগুলো খুব সহজেই তুমি কিভাবে আয়ত্ত করবে। গেম চেঞ্জার কোশ্চেন কিছু থাকবে, কোশ্চেনগুলো তোমাকে চাকরি পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে, যে এই কোশ্চেনগুলো তুমি পারছো কি পারছো না, সেই ধরনের কোশ্চেনের মুখোমুখি হওয়াটা খুব প্রয়োজন। অর্থাৎ আলটিমেট যেটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে এই এক্সাম তোমাদেরকে ক্র্যাক করতে হবে, তা না হলে কি জন্য তোমরা এই ভিডিও দেখছো না কি জন্য তোমরা প্রিপারেশনটা নিচ্ছ। তোমাদের আলটিমেট টার্গেট হচ্ছে ক্র্যাক করা, SLST crack করা। এক্সাম হবেই, ঠিক আছে, এক্সাম হবে, পরীক্ষাও তোমরা বসবে, কিন্তু পরীক্ষা বসার পর তোমাদের যেটা আসল কাজ সেটা হচ্ছে SLST crack করা। অর্থাৎ সাবজেক্ট তোমাদেরকে ভালো করে প্রিপারেশনটা নিতে হচ্ছে। এবং এটাও বলে দিই, সাবজেক্ট ওয়াইজ যে ভ্যাকেন্সি, সে ভ্যাকেন্সিটাও ভালো থাকবে, ঠিক আছে। তো সাবজেক্ট ওয়াইজ ভ্যাকেন্সি আশা করি প্রত্যেক অ্যাসপারেন্টরা অবশ্যই ভালো পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রাখতে হচ্ছে। এর সাথে আমরা বলে দিই যে আমাদের জিওগ্রাফি সাবজেক্টেরও একটা নতুন ব্যাচ চলছে, অনলাইন নতুন ব্যাচ, যেখানে লাইভ ক্লাস রয়েছে। লাইভ ক্লাস মিস হয়ে গেলে এই রেকর্ডিং ক্লাসগুলো দেখা যাবে। প্রত্যেকটা সাব ইউনিটের পিডিএফ নোটস রয়েছে, মক টেস্ট প্রচুর পরিমাণে রয়েছে, রেগুলার প্র্যাকটিস সেট রয়েছে। অর্থাৎ এমসিকিউ যদি ধরা হয় তো প্রায় 20,000 প্লাস এমসিকিউ প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? আর এই যে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। তোমাদের লক্ষ্য একটাই যে তোমাকে চাকরি কিন্তু পেতে হবে, ঠিক আছে? এরপর আমাদের যে নোটসগুলো দেওয়া হয় তোমরা দেখতে পারো, এখানে প্রধানত এইভাবে প্রত্যেকটা নোটসকে দেওয়া হয়। আচ্ছা, আর একটা নোটস দেখাচ্ছি, এখানে তোমরা দেখো সমস্ত তথ্য এর মধ্যে থাকে। এখানে আমরা ক্লাসগুলোকে ভাগ করে নিয়েছি যে ওয়েডনেসডে এই টপিকগুলো নিয়ে আলোচনা চলবে, আর থার্সডের ক্ষেত্রে এই টপিকগুলো নিয়ে আলোচনা চলবে। শুধু একটা মেন টপিক নয়, প্রত্যেকটা সাব টপিক নিয়ে আলোচনা চলবে, ঠিক আছে? বা চলছে এখন। তো যাই হোক, যদি কারোর মনে হয় যে না গাইডটা নিতে চাও, তাহলে 9609520582 এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।